ভিশন ডকুমেন্টের সাথে সঙ্গতি রেখে ফিটমেন্ট ফ্যাক্টর 2.25 থেকে বাড়িয়ে 2.57 পর্যন্ত করা হয়েছে, যাতে করে কর্মচারীদের বেসিক পে কেন্দ্রীয় সরকারের সপ্তম পে কমিশনের অনুরূপ করা যায়। আজ বিধানসভায় বিধায়ক গোপাল চন্দ্র রায়ের আনা একটি রেফারেন্সের জবাব দিতে গিয়ে কথা জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি জানান, ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানোর ফলে কর্মচারীদের বেসিক 14.22% করা হয়েছে। এছাড়া রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের বিষয়টিও সরকারের বিবেচনাধীন বলেও জানান অর্থমন্ত্রী।
ভিশন ডকুমেন্টের সাথে সঙ্গতি রেখে এর আগে ফিটমেন্ট ফ্যাক্টর 2.25 থেকে বাড়িয়ে আমরা 2.57 পর্যন্ত আমরা করেছি, যাতে করে কর্মচারীদের বেসিক পে কেন্দ্রীয় সরকারের সপ্তম পে কমিশনের অনুরূপ করা যায়। যেমন ফিটমেন্ট ফ্যাক্টর 2.25 থেকে বাড়িয়ে 2.57 করার ফলে হিসাব মোতাবেক কর্মচারীদের বেসিক প্রায় 14.22% বৃদ্ধি। ধরেন যেমন একজন কর্মচারী বেসিক যদি 1000 টাকা হয়, তবে ফিটমেন্ট ফ্যাক্টর 2.25-এর পর তার বেসিক হবে 2250 টাকা। আর ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 লাগু হওয়ার পর বেসিক বৃদ্ধি পেয়ে আমরা হয়েছে সেটা 2570 টাকা। এতে কর্মচারীদের বেসিকও এই 14.22% বৃদ্ধি হয় এবং প্রতিবার ডিএ বৃদ্ধির পরে এই বর্ধিত বেসিকের কারণে কর্মচারীরা উপকৃত হচ্ছে।